আমরা 200 মানুষের আজকে কি আয়োজন করব? ইফতার আয়োজন করবো ইনশাল্লাহ। কাকে দেওয়া যায় এগুলো একটু আপনারা তুলে নেন তাহলে। হ্যাঁ
আচ্ছা মোজাহের ভাই,
ভাই, একটা ছবি তুলবো।
হ্যাঁ, তুলেন না, তুলেন না।
ওই
একজন নেন, একজন দুইটা নেন না, একজন দুইটা। আপনার ফোনটা ওনাকে দেন, আপনার ফোনটা ওনার হাতে দেন। রিয়ান ভাইয়ের ফোনটা হুমায়ুন ভাইকে দেন। হ্যাঁ তুলেন, আমি আছি।
কালকের ভিডিও দেখি যে অনেক জায়গা
এই একজন একজন তুলেন, আমি এদিকে এদিকে দাঁড়াই। আসা, একজন একজন আসেন, একজন একজন আসেন, আমি আসি, সমস্যা নাই। হ্যাঁ ভালো আছেন? একজন একজন আসেন। ঠিক আছে ভাইয়া, একজন একজন আসেন, আমি আসি, সমস্যা নাই। কোথায় আপনার ক্যামেরা? কোথায় আপনার ক্যামেরা?
এখানে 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 মাঝখানে আসো, মাঝখানে।
কোথায়?
ভাইয়া।
কাইফাল হাল? ইন্না আলহামদুলিল্লাহ।
সেটা না মোজাহের ভাই, আপনাকে আমি অনেক কমেন্ট করছি, আপনি
সৌদি আরব, সৌদি আরব।
আচ্ছা,
আমাকে খেয়াল করছেন কিনা জানি না, দেখেন আগে।
এই আইয়ো আইয়ো আইয়ো, ইন্না হন, আসেন আসেন, একজন আসেন না,
এটা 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 আপনার সাথে আমার একটা কথা বলতে হবে।
আল্লাহ, তোর বাপ।
একটু পর কথা বলি আমি।
ভাইরাল করে দিয়া
ও বাবা আছে না? হ্যাঁ, তুলন তুলন তুলন, সুবহান তুলন দে।
আরে শেয়ার করে দিন উনি, ওনারা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে,
এই
আরে ভাই আল্লাহ ছবি তুলে গিয়েছে, লাইক কমেন্ট আর না করেননি প্রতিদিন
ঠিক আছে, অন্য ক্যামেরা শূন্য।
বড় ভাই শেয়ার কমেন্ট করে, বুঝছেন না?
ছবি তোলো, ছবি তোলো না, তোলো না, আমি তুলে দে। আইন আইন, ইন্দে না, ইন্দে না, তুলে তুলন না। আইন, একজন আইন, আরেকজন আইন। গরম লাগতে বেশি।
আর নাম সাদা একটু
আচ্ছা সাদা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা অন দোয়ান না, আচ্ছা ঠিক আছে। অন দোয়ান তো তুললে ফেললা, ইয়া করে ফেললাই, হাত করে ফেললাই। আরে বা, পিছে দিকে গাছিবে তো সুন্দর আসছে, ওই পিছে দিকে গাছিবে, ওটা হারো ফুল গাছিবে। হ্যাঁ, এবার খেজুর গাছ হলে ভালো হইতো না, এবার খেজুর গাছ হলে ভালো হইতো। ঠিক আছে, হ্যাঁ তুলুন, ঠিক আছে, ওকে, ঠিক আছে, যাই তোলে। আসসালামু আলাইকুম। এই ইয়া হই, এগিন তুললেন না?
হ্যাঁ, তুলে ফেলছে, তুলে ফেলছে।
ওকে চলুন।
কালিয়া খোসাই জায়গা দিয়ে এখান দেখি রাতি
ইয়ান সুন্দর হয়েছে নি? ইয়ান সুন্দর হয়েছে?
ওই যে
হ্যাঁ জি হন না।
ওনারা অনেক কমেন্ট করতে
কি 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 ব্যাপারে?
অনেক সহযোগিতা চাইলাম কমেন্টের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, আর নম্বর আছে তার তো আরে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও না একজন।
ওকে নাম্বার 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 কে দেন না।
গিলা তো ভালো হইলে গিলা তো সুন্দর গেল কেন
হ্যাঁ একজন একজন তুলেন। হ্যাঁ আপনি তুলেন। আসসালামু আলাইকুম। এই তুলেন, একজন একজন তুলেন।
ইন্ডিয়া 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 প্রতিদিন দেখি ভাই।
হ্যাঁ আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন একটু মোলা তোলা করি।
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওই সব জায়গাতে আসো।
একজন একজন তুলেন। হ্যাঁ
করে না, আরো সেট করে দেন, ওদিকে ওগুলো চলে যাক।
ছবি নাও ভাইয়া, নিচে ছবি নিচে ভাইয়া।
হ্যাঁ নেন ভাইয়া নেন,
এই যে আমি ভাই একটা ছবি
হ্যাঁ নেন, ঠিক আছে।
ভাইয়া।
হ্যাঁ সুন্দর হয়েছে।
Thank you ভাইয়া। আপনার টান দেন না, তিন চার মাস করে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ নেন না, একজন একজন নেন, দাঁড়ান উনি নিয়ে নেক। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ দেন, দেখা যাচ্ছে?
জি জি।
ঠিক আছে, নিছেন ছবি নিছেন?
ভাই কাল
হ্যাঁ হয়েছে, চলেন। হ্যাঁ লইন না, লন লন। ওরে গরম। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ না, এই আমরা 200 মানুষের আজকে কি আয়োজন করব, ইফতার আয়োজন করবো ইনশাল্লাহ। কাকে দেওয়া যায় 200 মানুষের ইফতার, কাকে করালে ভালো হবে, কাকে করালে সব আমরা বেশি পাবো ইনশাল্লাহ। বিফ বিরিয়ানি, গরুর মাংস রান্না করব। তো এখন বাজে হচ্ছে 1টা 40 মিনিট, আমাদেরকে 4টার আগে মনে হয় ডেক্সি নামায় ফেলতে হবে, প্যাকেট করতে হবে। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। হ্যাঁ সময় খুব শর্ট আমাদের হাতে, দ্রুত যাইতে হবে, চলো।
ইয়া হাবিবি।